আসসালামু আলাইকুম ফ্রেন্ডস ফ্রেন্ডস কেমন আছেন সবাই? আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো বন্ধুরা, আর একটা নতুন ভিডিওতে স্বাগতম। তো ফ্রেন্ডস, আজকের এই ভিডিওতে দেখাবো আমি, আজকে দেখতে পাচ্ছেন আমার হাতে আপনারা দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে এক্সেলেটর পিকাপ চায়না কোয়ালিটির, একদম অরিজিনাল চায়না কোয়ালিটির। এগুলো হচ্ছে ওয়াটারপ্রুফ। আমরা এই পিক আপগুলো সারা দেশেই কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। আপনারা যাদের ইচ্ছুক, যাদের প্রয়োজন, আপনারা সারা দেশ থেকে আমাদের কাছ থেকে নিতে পারবেন একদম ডেলিভারি খরচ ছাড়া। একদম ডেলিভারি খরচ ছাড়া আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। তো যদি আপনার এই প্রোডাক্টগুলো যদি পছন্দ হয়ে থাকে, আমাদের এই প্রোডাক্টের হচ্ছে কোয়ালিটি থাকবে দুইটা, একটা হচ্ছে ওয়াটারপ্রুফ, একটা হচ্ছে ওয়াটারপ্রুফ ছাড়া। তো যারা ওয়াটারপ্রুফ নেবেন তারাও নিতে পারবেন, যারা ওয়াটারপ্রুফ ছাড়া নেবেন তারাও নিতে পারবেন। তো সারা দেশেই আমরা এই প্রোডাক্টগুলো দিয়ে থাকি। যারা এই ধরনের ইজি বাইকের জন্য, আপনারা দেখেন একটু পিছনে ক্যামেরাটা দেখেন, এই ধরনের ইজি বাইক ব্যাটারি চালিত গাড়ির জন্য কিন্তু আমরা মূলত এই পিক আপগুলো কিন্তু সারা দেশেই দিয়ে থাকি। তো তারই ধারাবাহিকতায় আপনারা যারা এই ধরনের গাড়ি মডিফাই করতে চান অথবা মডিফাই করতে ইচ্ছুক, তারা কিন্তু আমাদের কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করলে আমরা কিন্তু এ টু জেড একদম এ টু জেড প্রোডাক্ট কিন্তু আমরা ডেলিভারি দিয়ে থাকি। তো ফ্রেন্ডস, আপনারা অবশ্যই দেরি না করে আমাদের কাছ থেকে যদি এই ধরনের প্রোডাক্ট সংগ্রহ করতে চান, দেরি না করে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারেন। এর পাশাপাশি আপনারা স্টারিং নিতে পারবেন আমাদের কাছ থেকে, এ টু জেড গাড়ি কিন্তু ডেকোরেশন করে নিতে পারবেন। আমরা কিন্তু অনেক সময় দেখা যায় যে আমাদের মিস্ত্রিরা কিন্তু সারা দেশে গিয়েও কিন্তু কাজ করে দেয়। তো ফ্রেন্ডস, এই ছিল মূলত আজকের ভিডিও। তো ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আজকের মতো এই ভিডিও থেকে বিদায় নেব, দেখা হবে নেক্সট ভিডিওতে। আসসালামু আলাইকুম।